কি হলো, যাবে না? এই দেখো।
ऐसे तो नहीं होता है।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। multipurposesusanta চ্যানেলের নতুন পর্বে সবাইকে স্বাগত। সকাল ছটা বাজে, তো এখন থেকেই স্টার্ট করেছি ব্লগটা। গতকাল তোমরা দেখেছিলে যে শর্ট ভিডিওর মাধ্যমে আমরা সর্ষে খেতে সর্ষে তুলতে গেছিলাম। তো আজকের সকাল, আজকে রবিবারের বাজার, তো বাজারঘাট এখনও কিছু করা হয়নি, বিকালে কিছু করেছিলাম বাজারঘাট। তো এখন সর্ষে তুলতে যাব মাঠে একটু। তো অনেকেই সর্ষে তুলছে। তো আমাদের অনেক সকালেই ফোন করেছিল দাদা, মঙ্গলদা ফোন করেছিল যে সর্ষে তুল তুলতে যাওয়ার জন্য। তো আমাদের ঘুম ভাঙেনি বলে আমরা তুলতে যাইনি, তো এখন আমরা যাব। তোমাদের দিদি ভাই এখনও ঘুমাচ্ছে, ওকে ডাক ডাকি দেখি, চলো দেখি ডাকি ও ওঠে কিনা দেখা যাক। ঘুটঘুটে অন্ধকার, এখনো ঘুমাচ্ছে দেখো, মশারির মধ্যে ঘুমাচ্ছে। লাইটটা জ্বালি। যাবে না?
না।
চলো চলো চলো, সাতটা বেজে গেছে, একটু তুলে দিয়ে আসি ওদের সবাই ফোন।
চলো।
হ্যাঁ, আরে চলো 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 চলো।
চলো চলো।
আরে ওটো সাতটা বেজে গেছে, এরপরে উঠে রান্না বান্না করতে হবে তো একটু।
চলো।
চলো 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 চলো, ওটা একটু মুখটা ব্রাশ করে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি না। আরে এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে, চলো চলো চলো। কি হলো,
আমি যাচ্ছি।
তুমি উঠবে না, যেতে লাগো বলে যে তুই যা যাবে না। চলো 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 চলো।
হুম।
কি হলো?
দাঁড়াও তো।
আরে সাতটা বেজে গেছে, আর কত ঘুমাবে? আর তোর খবর কি, উঠবি না তুই?
কি হয়েছে? ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে? তা ঘুমা। চলো যাই। কি হলো, তাড়াতাড়ি চলো, আধা ঘন্টা এক ঘন্টা লাগবে।
যাচ্ছি, চলো।
ফোন করেছিল সবাই মাঠে তুলছে। চলো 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 একটু যাই, তাড়াতাড়ি যাই, চলো। এই দেখো এসে রান্না বান্না আছে, অনেক কাজ বাজ আছে, চলো চলো।
হুম। হুম।
তো এখনো তোমাদের দিদিভাইয়ের ঘুম ভাঙছে না, জানি না কখন ঘুম ভাঙবে। তো এখন যাবে না যাবে না করছে, তো আমি যেতে লাগিয়ে দেখি, তারপরে ও কখন যায় দেখা যাক। চলো তাহলে তোমাদেরকে একটু আমাদের বাড়ির যে মানে গ্রামের পরিবেশটা, মানে গ্রাম ঠিক নয়, এটা হচ্ছে আমাদের সোনারপুর স্টেশন থেকে মিনিট পনেরো লাগে গাড়িতে।
এখন আমাদের বাড়িতে আসতে, মানে আধা গ্রাম আধা শহর, আমাদের বাড়িটা একটু মাঠের দিকটাতে। তো বেশ পরিবেশটা মানে খুবই সুন্দর, মাঠের সমস্ত সিনারি বা সমস্ত পরিবেশটা তোমাদেরকে দেখাবো, তোমরা মানে ভিডিওর সাথে জুড়ে থাকো। তোমাদের বাড়ির চারিপাশে তোমাদের সিনারিটা দেখাচ্ছে, দেখো পুরো মাঠ ধুধু করছে, মাঠটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আমাদের বাড়িটা হচ্ছে দেখো বন্ধুরা, ওই হচ্ছে আমাদের বাড়ি নীল দরজা। তো প্লাস্টার করা হয়নি, যে আমরা বাড়িটা পুরোটা কিনেছি, যে দেড় কাঠা জায়গা, বাড়ি সমেত ছিল অ্যাসবেস্টারের বাড়ি। তো এখন প্ল্যান পরবর্তীকালে প্ল্যান আছে তিন চার বছর গেলে এটা হচ্ছে একটা ঘর করার প্ল্যান আছে। এখন আপাতত এই ঘরে থাকবো। তো এখানে মাঠের মাঝখান থেকে মোটামুটি গাড়িটা গাড়ি চলে। তো এখন সকাল সাতটা বাজে, এখনই দেখো মানে আকাশে কত সুন্দর সূর্যটা উঠে গেছে। তো পাশে মাইক চলছে, কপিরাইট হবে কি না জানি না। তো দেখো আমি যাব দূরে সর্ষে খেতে, ওখানে দেখো কিছু লোক আছে, তোমরা হয়তো ক্যামেরাতে দেখতেই পাচ্ছ দূরে কত লোক সর্ষে তুলছে। আমাকে ওখানেই ডাক পড়েছে, সর্ষে কোনোদিন তুলিনি আর চাষও করিনি বাড়িতে, গ্রামের বাড়িতেও, কিন্তু এই প্রথম তুলতে হবে। আর এখানে বাড়িঘর তো দেখতে পাচ্ছ মেন রোডের কাছাকাছি, এখানে সবে হচ্ছে একটা নতুন মানে জায়গা হয়তো কিনেছে, সেটা বাউন্ডারি দেওয়া হচ্ছে। এতদিন ধরে বন্ধুরা আমরা ছিলাম ভাড়াতে, তো তোমরা সবাই জানো মানে অনেক দিন ধরে ভাড়াতে ছিলাম, সেখানে ভিডিও শুধু ঘরের মধ্যেই ভিডিও করতাম, এখানে পরিবেশের মধ্যে ভিডিও মানে ঠিক ঠিক বাইরের ব্যাকগ্রাউন্ডের ভিডিও করতে পারতাম না। এবার আমরা নিজস্ব বাড়িতে চলে এসেছি তোমাদের আশীর্বাদের ভালোবাসাতে। তো সেই আশীর্বাদ ভালোবাসাতে হ্যাঁ তোমরা যে যেভাবে সাপোর্ট ভালোবাসা দিয়েছো আর সেভাবে আমরা ভিডিও করতে পারছি, আর তোমাদের ঘরের তথা বাইরে সব জায়গাতে ব্লগটা দিতে পারবো। এবার তো তোমরা কন্টিনিউ ব্লগ দেখতে পাবে, কন্টিনিউ ব্লগ থেকে শর্ট ভিডিও সব কিছুই দেখতে পাবে। তো এখন ওরা মাঠের দিয়ে আমার দিকে তাকিয়ে আছে আমি ভিডিও করছি বলে। দেখো এখানে সকালে উঠে যে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। আর এখানে গ্রামের পরিবেশে যে ভিডিও বানানোর যে মজাটা বা এখানকার যে সেই সিনারিটা সত্যি আলাদা। তো এখন মাঠের মাঝখান দিয়ে যাবো, তোমরা বুঝতে পারবে। এখানে হচ্ছে <clears throat> এগুলো হচ্ছে মাঠে কড়াই বলে, এখানের মানে গ্রামে যারা পাশাপাশি আছে সবাই কড়াই বলে। তো পুরো মাঠটাকে কড়াই চাষ করেছে দেখো, এখন সবে গাছটা বেরিয়েছে, ছোট ছোট গাছ বেরিয়েছে কড়াইয়ের। গতকালকে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই জায়গাটা সর্ষে ছিল, সব তোলা হয়ে গেছিল, ও পাশটাও সর্ষে ছিল, আর অল্প কিছুই আছে। এই যে তোমরা দেখলেই বুঝতে পারবে সর্ষে গাছগুলো। দেখো কালকে তোমাদের বৌদি তুলছিল সর্ষে, তো আজকের অনেক লোক চলে এসছে। পাতলা হয়েছে অনেকটা, কিন্তু অনেকটা ডুবে গেছিল। ও তোমরা কখন এসছো? বাবা এতটা তোলা হয়ে গেছে, ভোরবেলা এসেছিলে নাকি?
ভোরবেলা না, আমরা উঠি ওই চার সাড়ে তিনটে চারটের সময় আমরা এমনিতেই উঠি।
ও
বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ নামছি নামছি। বাবা কতজন, চারজন পাঁচজন তো টোটাল, তো প্রায় কাটা হয়ে গেছে, আর একটুখানি বাকি।
হ্যাঁ, এই এইটা তোমার কি হয়?
ও আমার চিনবে না, ও অনেক দূরের লোক, দুঃসম্পর্ক।
অনেক দূর সম্পর্ক।
তো দেখতে পাচ্ছ ওখানে সবাই আছে, যে দিদি আছে এখানে, দাদা আছে। ওই আমাদের আসল ম্যাডাম আসেনি এখনো?
তার শরীর খারাপ,
শরীর খারাপ। আসল ম্যাডাম তো করবে তো কালকের থেকে, ওই জন্য আজকে একটু পেজে জল দিচ্ছি।
এই এতটাই কালকের ওই হেসে হেসে সারাদিন ওই করেছে, তার পেটের যন্ত্রণা উঠতে পারছে না, তিনবার অপারেশন বাবারে।
না না এমনি শরীর কালকে তার প্রমাণটা দেখে দিবি,
না এই তুলেছি প্রথমে।
বুঝলি?
আরে চল চল, এই এই পাতে নিচে দূর থেকে কাজ নিচে রাস্তা চলছে।
বলতে এটা কি তুলছো?
এটা সরষা,
এটা কি সরষা? সেটা কি জিরের থেকে কি হয় আবার?
সরিষা, এটা সর্ষের তেল হয়।
সরিষার তেল হয়। ও এটা এবার কি করবে? এটা তোলার পর
এটা এবারে শোধন করা হবে, ঝাড়া হবে।
শোধন, একেবারেই মাঠ থেকে তুলে শোধন।
হ্যাঁ,
হ্যাঁ ঝাড়া হবে, প্রথম ঝাড়া হবে, তারপরে শোধন করা হবে, করে পরিষ্কার ঝরিষ্কার করে নিয়ে গিয়ে ঘানিতে
ঝাড়া হয়তো, ঝাড়াটা বলো। হ্যাঁ হ্যাঁ
তারপরে তারপর ডিপিএ ঢুকবে।
মেশিনে নিয়ে যাওয়া হবে। ঘানিতে নিয়ে যাওয়ার পরে এইটা চাকতি ফেলে ডলে মোচে তেল বার হয়।
হ্যাঁ হুম ঠিক আছে। তো অবশেষে সর্ষে তোলা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দিদিরা আছে, দেখো সর্ষে তুলে আসছে মাঠ থেকে, হাতে কাস্তে নিয়ে এখন কমপ্লিট। ওপাশে দেখতে পেলে তোমরা। এখন কোথায় বাড়ি? কম বাড়িতে যাচ্ছ? তা ঠিক, যাক কমপ্লিট তাহলে। এইটা তোমাদের ডাল বাগান নাকি?
আমাদের এইটা ওটা ওই আউট রে বাবা, ওদের গিয়ে বল।
ওই এইটা। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার যেখানে নতুন বাড়ি কিনেছি সেই জায়গার পুরো ডিটেলসটা একটা তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো। তো আমার জায়গা ছিল দেড় কাঠা জায়গা। তো এখানে হচ্ছে এই পাঁচিল থেকে মানে এই পিলার থেকে ওখানে দূরে ওই পিলার পর্যন্ত, আর ওপাশে ওই খুঁটি পর্যন্ত, এই হচ্ছে দেড় কাঠা জায়গা। তো এই বাড়ি সমেত কিনেছিলাম। দেখো এই হচ্ছে বাড়ি, এটা হচ্ছে আমার সামনে গাড়ি রাখা আছে, ওপাশে সাইকেল, এপাশে তোমরা দেখতে পাচ্ছ ওয়াইফাইটা বসানো আছে। এপাশে আমি প্রথমে একটা জিওর ওয়াইফাই নিয়েছিলাম, কিন্তু ওটা নেট প্ল্যান রিচার্জটা একটু বেশি ছিল বলে সেকেন্ডবার আমি এয়ারটেলের আবার এক্সট্রিম যেটা ওই ওয়াইফাইটা ওইটা নিয়েছি।
তো এটা বাড়ির পেছন দিকটায়। আর তোমরা সবাই জানো নতুন বাড়িতে উঠেছে, পূজা দেওয়া হয়নি, রানিং বাড়ি ছিল, পূজা দেওয়া হয়নি, কিন্তু বৈষ্ণব সেবা খুব তাড়াতাড়ি একটা হবে, তো তার জন্য কাঠ কেটে রেখেছে তো আমাদের দিদিভাই। এখানে দেখো কাঠ কেটে, এটা হচ্ছে বাড়ির সাইডে, মানে এটা দক্ষিণ দিকটায়, আর এটা বাড়ির পেছনের দিকটায়। এখানে হচ্ছে এ পাশটায় বাথরুম আছে, তাই বাথরুম থেকে বাথরুমে কলের পাইপ গেছে, আর এটা ড্রেনেজ লাইন। আর এখানে দেখতে পাচ্ছ চেম্বারটা আছে। এটা হচ্ছে বাড়ির পেছন দিকটাতে। তো বাড়িটা একটু রিপেয়ার করতে হবে, এখনও প্লাস্টার করা ছিল না, আর পেছনে জানালাটা একটু প্রবলেম ছিল, একটু ভাঙা ছিল, যার কারণে হচ্ছে এটা একটা পেপার দিয়ে রেখেছে একটু ভাঙার জন্য। এটা হচ্ছে বাড়ির পেছনের দিকটায়। তো বাড়িটা পাঁচ বছর যিনি ছিলেন, যিনি মালিক ছিলেন, সে তিনি পাঁচ বছর এই বাড়িতে ছিলেন। বাড়ি করার পরে একজন বয়স্ক মানে ভদ্র মহিলা ছিলেন, মাসিমা। তার এটা হচ্ছে বাড়ির মানে ঠিক এটা উত্তর উত্তর সাইড, ওটা দক্ষিণ সাইড ছিল, আর এটা হচ্ছে পশ্চিম সাইড। এই হচ্ছে টোটাল বাড়ি। আর পেছনে এই যে সীমানা থেকে এতটা হচ্ছে জায়গা। আর আমার ইলেকট্রিক লাইনটা ঠিক এসছে ওখান থেকে, ওখান থেকে ইলেকট্রিকের লাইনটা এসছে, এসে এই পজিশন থেকে ইলেকট্রিকের লাইনটা গেছে। আমার মিটারটা এখানে বসানো। হয়তো বাড়িটা খুব ছোটোখাটো বন্ধুরা, তোমরা দেখলে সবাই মনে করবে যে হয়তো ছোটোখাটো বাড়িটা, কিন্তু রুমের ভেতরটা হয়তো তোমরা অল্প কিছুর মধ্যে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই ছোটোখাটোর মধ্যে থেকে যেমন সামর্থ্য, যতটা সামর্থ্য ছিল ততটাই করেছি। তোমরা হয়তো অনেকেই ভাববে যে মাঠের মাঝখানের দিকটা একটু ফাঁকা ফাঁকা জায়গা, কিন্তু এই বাজেটের মধ্যে থেকে আমাদের এর থেকে বেশি বাজেট ছিল না। এই অল্প কিছু বাজেটের মধ্যে থেকেই আমরা যতটা পেরেছি করেছি। এবার আস্তে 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 এখনও কিছু দেনা আছে, তো তোমাদের সাপোর্ট ভালোবাসা তোমরা বেশি করে দাও, যাতে তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি, পরবর্তীকালে আরও অনেক কিছু দেখাতে পারি। তো এই ছোটোখাটো গরিবানার মতে যেটুকুই করতে পেরেছি এইটুকুই, এর থেকে আর বেশি সামর্থ্য ছিল না। তো আমি ডেকে গেছিলাম তোমাদের দিদিভাইকে, ওঠেনি ঘুম থেকে, তো আমরা মাঠে চলে গেছিলাম সর্ষে তুলতে, তো আমাদের তোলা কমপ্লিট হয়ে গেছে, অল্প কিছু ছিল। কখন উঠলে নাকি?
অনেকক্ষণ উঠেছি।
অনেকক্ষণ উঠেছে ঘোড়ার ডিম, এই তো এখন উঠে মানে ব্রাশ করছে আর বলে অনেকক্ষণ উঠেছে। বাহ বা চোখে মুখে এখনো ঘুম কাটেনি।
হুম, তাহলে বলছো কেন?
গামলা নিয়ে কোথায় বেরোলে? গামলা নিয়ে কোথায় যাচ্ছ? ওই জল ধরতে নাকি? দেখো ম্যাডাম এখন এই দুপুরবেলা উঠেছে, দুপুরবেলা উঠে এখন জল ধরতে যাচ্ছে।
এখানে অলরেডি টাইম কল চলে এসেছে, কিন্তু আমাদের বাড়িটায় টাইম কল বসানো হয়নি। তার কারণটা হচ্ছে যে মাসিমা ছিলেন, মানে যার বাড়ি ছিল ওটা, মানে যখন টাইম কল বসাতে এসেছিলেন উনি বাড়িতে ছিলেন না, তার কারণে হচ্ছে টাইম কলটা মানে বসায়নি। কিন্তু আর প্রত্যেকটা বাড়িতে একটা বাড়ি আছে আমাদের বাড়ির ঠিক উত্তর সাইডে, এই বাড়ির একটা আছে, ওখানে ওপাশে বাড়ি, এপাশে বাড়ি আছে, সব বাড়িতে টাইম কল বসিয়েছে, শুধু আমাদের বাড়িটাই বসানো হয়নি। বাবা কি ঘুম লাগছে, আরও কি ঘুম পড়বে নাকি?
ছুটির দিন মানুষ একটু ঘুমাবে তা না।
ওদের কড়াই তোলা হয়ে গেল সব, মানে কড়াই বলছি সর্ষে আর বলে তুলতে যাচ্ছি যাচ্ছি করে আর তোমার হলো না। লালটু ঘুমিয়ে পড়েছিস? ঘুম লাগছে নাকি? সারা রাত জেগেছিস? কিরে লালটু? তো আমরা এখানে এই এসেছি হচ্ছে এই বাড়িতে হচ্ছে সবে মাসখানিক হয়েছে, এক মাসে এক মাস হয়েছে। তো এর মধ্যে আমাদের এসব কুকুর না, পাশাপাশি অন্যান্য লোকের কুকুর কিন্তু আমাদের বাড়িতে সবসময় পড়ে থাকে, একটু খেতে টেতে দেই বলে এখানে পড়ে থাকে। এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। কিরে এই পুচু ঘুমাচ্ছিস? খিদে লেগেছে? খিদে লেগেছে? খাবি খাবি? কি কি হলো? হ্যান্ডশেক কর দেখি তুই পারিস কি না। হ্যান্ডশেক। তো দেখো কতটা মানে বলে না মানুষ আজকাল মানে মানুষ হয়েও মানুষ মানে মানুষের মধ্যে মানু মনুষ্যত্ব যেটুকু নেই, কিন্তু জীবজন্তুর মধ্যেও সেটুকু অন্তত আছে। দেখো ওকে বলেছি একবারেই হ্যান্ডশেক করে দিয়েছে। দেখবো আমি পাটা রেখে দিয়ে আর একবার মানে বলি দেখি ও শোনে কিনা। লালটু দে হ্যান্ডশেক, হ্যান্ডশেক। ওফ এই হ্যান্ডশেক করছে দেখো, দেখো আরেকবার দেখো, দেখো ওই দেখো চুপচাপ আছে। নে হ্যান্ডশেক দে, handshake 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 handshake. ওফ good boy good boy, thank you. এর খিদে পেয়ে গেছে, এবার হচ্ছে কিছু রান্না বান্না করার পরে খেতে দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, তোর খাওয়ার ব্যবস্থা করছি। তুই হচ্ছে খুব ভালো শিক্ষিত, তোর মাথায় বুদ্ধি আছে ভালো। হুম, তুই বড় হলে আরও উন্নতি, অনেক অনেক উন্নতি করবি। একটু চিকুকে ডাকতো, একটু চিকুকে ডেকে দে, ডাক। কি হলো, মশা মশা কামড়াচ্ছে? এই বাজে ছেলে, কোথায় কোথায় এ কোথায় চাটছিস তুই? আহ বাপরে, চেটে খুব ভালো লাগছে নাকি? তো তোমাদের তপতি ম্যাডাম এখন ঘুম থেকে উঠে ব্রাশ করছে। দেখো ঘরের সামনে বসে, ঘরের সামনে একটা পোট দেওয়া আছে। এই পোট মানে পোট দেওয়া বলতে কি, মানে ঘরের ওঠার জন্য যে সিঁড়িটা, তো সেখানে বসে বেশ আয়েশ করে দাঁত মাজছে।
বাচ্চাগুলো।
এখনও ঘুম পাচ্ছে? একটু ঘুমিয়ে নাও তাহলে।